আর আমিও তোদের পোস্টারের জায়গায় পুঁতে দিয়েই যাবো।
আমরা এই জন্য পোস্টার পুঁতেই যাবো, আপনার কি করা আপনি করে নিন।
আমার জায়গায় পোস্টার পুঁতবে আর আমার উপরে কথা, দাঁড়া তোদের পোস্টার পোতাচ্ছি।
আইটা পাগলা চৌকি মালিক আছে।
এনে ভিতরে ধর। এই বোকা, রাস্তার মাঝখানে ধরতে কেন? বাইরে ধর। রাস্তার এতটা দূরে পোস্টারটা বসানোর কারণ কি জানিস? ভবিষ্যতে যদি রাস্তা চওড়া হয় তখন আর অসুবিধা হবে না, পোস্টার সরাতে হবে না, সেই জন্যই রাস্তা দূরে বসানো। পোস্টারটা তাহলে এই জায়গাটায় বসবে, ঠিক আছে?
ঠিক আছে।
কারা এসব ঘরের পিছনে মাপামাপি করতেছে? যাই গিয়ে ব্যাপারটা দেখি তো। এ ভাই, তোরা কারা ঘরের পিছনে মাপামাপি করতিস?
আমরা ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আসতেছি। কেলার বাড়ি কারেন্ট নেই, তাই ইলেকট্রিক সার্ভিস সেন্টারে এসে দরখাস্ত করে গিয়েছে, তাই আমরা এইছি।
ও হো হো, মাপামাপি করলেই হয়ে গেল। এই জায়গাটা আমার, এখানে একটা গর্তও ঘুরতে দেবো না। আর তোরা পোস্টার কোথায় পাচ্ছিস?
এখানে না পোস্টারটা বসালি কেলার বাড়ি লাইনটা দেবো কি করে? ওরা অন্ধকার থাকবে না।
আপনার যদি অসুবিধা হয় কারেন্ট অফিসে যান, অভিযোগ করুন, যান।
কে লাইন পেলো আর না পেলো আমার দেখার দরকার নেই। আমি বেঁচে থাকতে এখানে একটা খুঁটি পর্যন্ত পুঁততে দেবো না। যান এখান থেকে যান।
আপনার যদি অসুবিধা হয় অফিসে গিয়ে বলুন, আমাদের বলে কোনো লাভ হবে না।
আপনাদের দরকার হয় আপনারা অফিসে যান, আমি কি জন্য যাব?
মহা মুশকিলে পড়লাম তো। আপনার সমস্যা কি বলুন তো?
আমার সমস্যা? আসেন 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 আসেন। আমার সমস্যা, আসেন আসেন, দেখবেন, আসেন আসেন আসেন
আচ্ছা মুশকিলে পড়লুম তো, পাগল টাগল হয়ে গেছেন নাকি আপনি?
আসেন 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 আসেন।
কি পাগলে পড়লাম দেখো দিন, কোথায় নিয়ে যাচ্ছেন দেখো দিন।
এই পোস্টারটা দেখতে পাচ্ছ?
কি হয়েছে?
এই পোস্টারটা কারেন্টের অফিসের লোক আমার না বলে দেয়াল ভেঙে এখানে বসিয়ে গেছে। এই কারেন্টের লাইনটা পুরো আমার জমির ওপর দিয়ে গেছে। এই শালা কারেন্টের অফিসের লোকেদের জন্য আমার জমি জায়গাটা কারুর কাছে বিক্রি করতে পারিনি।
এসব কথা আমাদেরকে বলছেন কেন? যা বলার হয় কারেন্ট অফিসে গিয়ে বলুন।
সবই তো ঠিক আছে, তা আপনি কারেন্ট ব্যবহার করেন না?
আপনারা কারেন্টের বিল নেন না? আচ্ছা ঠিক আছে, আমি কারেন্ট ব্যবহার করি তাই আপনাদের বিল দিই, কিন্তু যে আপনারা যে কারেন্টের মিটারটা আমার দেয়ালে বসে দিয়ে গেছেন তার ভাড়াটা কে দেবে?
তো তুমি কারেন্ট ব্যবহার করতে চাও, তা কারেন্টের বিলটা দেবে না?
সে তো দিই, কিন্তু আমার জায়গায় যে পোস্টারটা বসিয়েছেন তার ভাড়াটা কে দেবে?
আচ্ছা ঝামেলায় পরিচিত, আপনার যদি অসুবিধা হয় তো কারেন্ট অফিসে গিয়ে বলুন না।
উচিত কথা বলি পোঁত জ্বালা করে না।
অনেকক্ষণ থেকে ফালতু কথা বকছেন, আমাদের কাজ আমরা করেই যাব।
আমরা এই জন্য পোস্টার পুঁতেই যাব, আপনার কি করার আছেন করে নিন।
আর আমিও তোদের পোস্টারের জায়গায় পুঁতে দিয়েই যাবো।
হ্যাঁ, দেখ তোমার না পাগলের কি কাণ্ড, কি কথা বলে রে। চল তো আমাদের কাজ আমরা করি, চল।
আমার জায়গায় পোস্টার পুঁতবে আর আমার ওপরে কথা, দাঁড়া তোদের পোস্টার পোতাচ্ছি।
তোদের কাজে পোঁতার খুলে দেবো।
এই জায়গাটায় পোস্টার বলছে, বুঝলি মদনা? এই
হ্যাঁ হাইদা পাগলা জমির মালিক আসতেছে।
মদনা, পোস্টার পুঁততে এসে জীবন দিয়ে লাভ নেই, চল পালাই। পালাই মদনা, চল।
কেন দাঁড়া, তোর পোস্টার পোতাচ্ছি, দাঁড়া, তোদেরই পুঁতে ফেল দেবো, দাঁড়া।